রব্বুল আলামিন আল্লাহ, দেশনেত্রী মোসাম্মদ খালেদা জিয়া রব্বুল আলামিন আল্লাহ, ওনার উদ্দেশ্য করে রব্বুল আলামিন আল্লাহ আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন রব্বুল আলামিন আল্লাহ আজকের এই মিলাদ মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আল্লাহ। যার
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আমিন শিল্প অঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ডের শান্তিনগরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় এবং চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ব্যবস্থাপনায় শান্তিনগর সবুজ বাংলা এলাকায় আয়োজিত অনুষ্ঠানে জিয়া স্মৃতি সংসদ ইউনিট ২-এর সভাপতি মোহাম্মদ লিটন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলমগীর, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মনির ও আরিফুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
করে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সাইফুল ইসলাম সাহেব ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আল্লাহ। আল্লাহ তিনি যেন এই দলকে আল্লাহ আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে মতো সেই তৌফিক দান করে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার সাথে।
Imdadul Haque Emon, Progoti24tv।